বাংলাদেশের কর্ম বিভাগ সম্পর্কিত 16টি প্রশ্ন। ডক্ট্রিন অফ প্লিজার হলো 134-এ। সরকারি কর্ম কমিশনের কথা আছে নবম ভাগে। What is public service commission? সরকারি কর্ম কমিশন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ? 137। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন গঠিত হয় 8 এপ্রিল 1972। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানের সদস্যদেরকে মনোনীত করেন রাষ্ট্রপতি। কর্ম কমিশনের সদস্যপদ পেতে হলে ন্যূনতম কত বছর প্রজাতন্ত্রের সরকারি পদে নিযুক্ত থাকতে হয়? 20 বছর। কর্ম কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের মেয়াদকাল 5 বছর। কর্ম কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের মেয়াদকাল 5 বছর। কর্ম কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের সময়সীমা 65 বছর। জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত বাংলাদেশ সংবিধান অনুচ্ছেদ 141 ক। 141 ক অনুচ্ছেদের বিষয়বস্তু জরুরি অবস্থা ঘোষণা। জরুরি অবস্থা ঘোষণার পূর্বেই উক্ত ঘোষণার বৈধতার জন্য কার প্রতি স্বাক্ষর প্রয়োজন হয়? প্রধানমন্ত্রী। সংবিধান 141(1) অনুচ্ছেদ অনুযায়ী জরুরি অবস্থা জারি করা হলে সর্বোচ্চ মেয়াদ কত হতে পারে? 120 দিন। কোন ঘটনায় মৌলিক অধিকার রহিত হয়? জরুরি আইনে। জরুরি অবস্থা জারি হলে নিচের কোনটি স্থগিত থাকে? নাগরিকদের মৌলিক অধিকার। জরুরি অবস্থার সময় সংবিধানের কোন অনুচ্ছেদ স্থগিত হয়? 36, 37, 38, 39, 40, 42।